হ্যালো, আপনি হয়তো জানেন না, Good morning থেকে গুড নাইট আপনি যে টুথপেস্টটা ব্যবহার করছেন ওই টুথপেস্ট ব্যবহার করে আপনার ক্যান্সার হতে পারে। এস, ক্যান্সার থেকে অনেক ওরাল কেয়ার সিস্টেমে অনেক ধরনের রোগ হতে পারে। তাই আপনাকে এই থেকে বাঁচানোর জন্য পুরো গ্রিন আপনি দেখতে পাবেন, এটা পুরো গ্রিন দেখতে পাচ্ছেন, পুরো গ্রিন। গ্রিন থাকা মানে আপনার জন্য সেফ, পুরো প্রোটেকশন। আর এটা হচ্ছে প্রোপুলিস টুথপেস্ট Atomy, এটা কোরিয়ান research অ্যান্ড development দিয়ে বানানো, কোরিয়ান government এর। এটা প্রোপুলিস টুথপেস্ট আপনার Good morning এর সব থেকে ইম্পর্টেন্ট টুথপেস্ট। আর এইটা আপনাকে ব্যবহার করাটা খুব দরকার। আমি রিকোয়েস্ট করব আপনাকে, রিকোয়েস্ট করবো এই টুথপেস্টটা একদম গ্রিন চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন, এই টুথপেস্টটা আপনি ব্যবহার করতে দুশো গ্রামের টুথপেস্ট, ওয়ার্ল্ডে আর কোনো এমন টুথপেস্ট প্রোপুলিস এবং গ্রিন টি দিয়ে বানানো এমন টুথপেস্ট আর পাবেন না। অন চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই টুথপেস্টটা আপনি একবার হলেও নিন, ব্যবহার করুন, ফিদা হয়ে যাবে না। অন্য টুথপেস্ট আর আপনার ইচ্ছে করবে না যে ব্যবহার করতে। তাই বলবো এই টুথপেস্টের সাথে সাথে আমাদের আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল ব্রাশ, যেটা আপনার ব্যাকটেরিয়াল কোনো আসতে পারবে না। এবং তাছাড়া কিউট ডিজাইন, আমি বলবো এই দুটো জিনিস আপনার Good morning এ মোস্ট ইম্পর্টেন্ট। এবং এটা ninety nine point golden powder দিয়ে বানানো, এস। আর এই ব্রাশ আপনার এত সুন্দর কুই, এত সুন্দর কিউট এবং ডায়মন্ড, এত সুন্দর ব্রাশ আপনি কোনো কোম্পানির পাবেন না। আর এই টুথপেস্টটা এত সুন্দর টুথপেস্ট, যেটা আপনার কি বলবো, আপনি এত হ্যাপি হবেন যখন সকালবেলা ব্যবহার করবেন, your life happy এবং beautiful, oral care, your health পুরো সিকিওর ওরাল সিস্টেম। আপনার দাঁতের, আপনার ওরাল সিস্টেমে কোনো প্রবলেম থাকলে এই টুথপেস্ট এবং এই অ্যান্টিব্যাকটেরিয়াল ব্রাশটা ব্যবহার করুন। আমি বলবো লো বাজেটের মধ্যে এত কম দামে এত সুন্দর, এত কোয়ালিটিফুল, ন্যাচারাল এবং ডেন্টিস্টের ডক্টর এবং পেটেন্টেড প্রোডাক্ট আপনি কম দামে কোথাও পাবেন না। তাই বলবো এই দুটো প্রোডাক্ট আপনি একবার ব্যবহার করুন, একদম কম দাম। এই ব্রাশটার প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা মাত্র, আর এই টুথপেস্টটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। আপনি ডিসকাউন্টও পেতে পারেন। এই চারশো টাকা আপনার ফ্যামিলিতে পাঁচ থেকে ছ মাস চলে যাবে, একা ব্যবহার করলে তো আপনার এক বছরও চলে যেতে পারে। এই টুথপেস্টটা দুশো গ্রামের টুথপেস্ট, আমি রিকোয়েস্ট করবো আপনাকে এই টুথপেস্টটাই ব্যবহার করতে। Thank you, thank you so much. Order now, K P S daily life happy. Yes yes toothpaste, love you Atomy.